ওই বড় প্রোগ্রামটা স্টপ করে আমরা শুধু এখন তো মাদার হিসাবে পার্সোনাল লকে আমরা ফলো করে আমরা এগোচ্ছি। বা কোনো একটা কিছু অসাধু লোক ঢুকে পড়ছে, বদনাম করে দিচ্ছে। নিরপেক্ষতা সবারই দরকার।
হ্যালো দর্শক, ভিডিওটি না টেনে সম্পূর্ণ শুনে নিই।
ইমাম মুয়াজ্জিন সংগঠন মূলত সেন্ট্রাল থেকে যারা মূল লড়াইটা করছে সেটা হচ্ছে মুসলিম পার্সোনাল ল বোর্ড, ওয়াকফের এগেনস্টে, তাদেরকে ফলো করে, কারণ ওয়াকফ ইস্যুটা সেন্ট্রাল ইস্যু এবং সারা দেশব্যাপী এটার প্রভাব। ফলে মুসলিম পার্সোনাল ল বোর্ড পিসফুলি আন্দোলনের জন্য বলেছিল যখন তখন আমরা ওটা করেছিলাম। ইভেন লাস্টের দিকে মুসলিম পার্সোনাল ল বোর্ড যখন সুপ্রিম কোর্টে মামলা করলেন, তখন হিয়ারিং যখন হলো, ফার্স্ট হিয়ারিংয়ে একটা ভালো পজিটিভ একটা দিক আসলো। তখন থেকে আমাদের কাছে মেসেজ আসলো যে কোর্টের এটার দিকে আমরা একটু লক্ষ্য রাখি, আর আন্দোলন করলেও সেটা লোকাল প্রশাসনের কাছে পারমিশন নিয়ে গণতান্ত্রিক পদ্ধতিতে পিসফুলি এটা করবে। ফলে আমরা অনেক আন্দোলন আমরাও করেছি, প্রতিবাদ করেছি, সবাইকে নিয়ে করেছি, আমরা টেক্সটাইল মোড়েও করেছি, করেছি। যখন সুপ্রিম কোর্টে লাস্ট মোমেন্টে যখন বড়রা বলল পার্সোনাল ল বোর্ড, তখন থেকে আমরা ওই বড় প্রোগ্রামটা স্টপ করে আমরা শুধু এখন আইনিভাবে, যেমন আগামী তেরো তারিখে পার্সোনাল ল বোর্ড বলেছে প্রত্যেক ডিএম সাহেবকে ডেপুটেশন দিয়ে রাষ্ট্রপতি বা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বরাবর, সেইটা প্রত্যেক জেলার ডিএমের কাছে দেওয়া হবে পশ্চিমবঙ্গের সহ সারা দেশে, একই ডেটে সারা দেশে হচ্ছে। সেই কর্মসূচি আমরা নিচ্ছি। তো মাদার হিসাবে পার্সোনাল লকে আমরা ফলো করে আমরা এগোচ্ছি। হ্যাঁ, আমাদের কাছে অভিযোগ আসছে যে যে অনেক ক্ষেত্রে আমরা রাস্তায় নামছি না, এ করছি না। দেখুন, ঘটনা হচ্ছে রাস্তায় নেমে আমরা কয়েকটা জিনিস দেখলাম যে আনকন্ট্রোল হয়ে যাচ্ছে এবং কোনো একটা কিছু অসাধু লোক ঢুকে পড়ছে, বদনাম করে দিচ্ছে। ফলে আমরা একটু ওই জায়গা থেকে একটু পিছিয়ে স্বাভাবিক হলে আমরা লড়ব।
একেবারেই বলছিলাম, আপনার বক্তব্য তো উঠে আসছিল শামশেরগঞ্জের ঘটনা। ওয়াকফ নিয়ে প্রথম থেকেই বিভিন্ন রাজনৈতিক দল বললেও কিন্তু ফ্যাক্ট ফাইন্ডিং যে চেকিংগুলো হলো রাজ্য সরকারের পক্ষ থেকে, দেখা গেল যে ওয়াকফ নিয়ে কোনো শামশেরগঞ্জে ঝামেলা হয়নি। এই যে বিষয়টা,
হ্যাঁ, ওখানে রিপোর্টে কথা এসছে যে জমি নিয়ে বা অন্য কোনো সমস্যার কথাও এসছে। হ্যাঁ, এবং ওয়াকফ নিয়ে অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কী বলুন তো, লোকাল যে সেই তার আগে যে ঘটেছে সেইগুলোকে টেনে এগুলোকে টেনে নিচ্ছে, যে রঘুনাথগঞ্জে বা ওমরপুরে যে ঘটলো বা তার আগে, এইগুলোর রেশ ধরে তারা বলছে। তো এই জন্য নিরপেক্ষতা সবারই দরকার, সে প্রশাসনিক রিপোর্টে হোক এবং সাংবাদিকদের হোক কিংবা জনপ্রতিনিধিদের খবরে হোক, সব জায়গাতে নিরপেক্ষতা দরকার মনে করি।
আপনার নাম পরিচয়?
আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, আমি রাজ্য সম্পাদক, অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন।